হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা হালুয়া রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই হালুয়া খেতে যেমন সুস্বাদু হয়, দেখতেও কিন্তু দুর্দান্ত হয়, বানানোও তেমন সহজ। চলুন বন্ধুরা, তাহলে আমি কিভাবে এই হালুয়া বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। আর বন্ধুরা, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। হালুয়া বানানোর জন্য এখানে আমি 5টা টমেটো নিয়েছি। প্রথমে টমেটোটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, বোটাটাকে ছাড়িয়ে নিয়ে মাঝ বরাবর কেটে দেব। তারপর এই যে বোটার যে শক্ত অংশটা থাকে সেই অংশটাকে ছুরি দিয়ে কেটে ফেলে দেব। দেখুন, এই অংশটা ফেলে দেবেন, এটা সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে। দেখুন, একই রকমভাবে সব টমেটোগুলো কেটে নিয়েছি। এরপর মিক্সার গ্রাইন্ডারে দিয়ে টমেটোটাকে আমি পেস্ট করে নেব। এখানে আমি টমেটোর পিউরিটা নেবার জন্য টমেটো পেস্ট করে নিচ্ছি। দেখুন, ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপর একটা ছাকনাতে করে ছেঁকে নেব। এখানে যেহেতু আমি টমেটো দিয়ে হালুয়াটা বানাবো, তাই টমেটো পিউরি নেবার জন্য আমি টমেটো ভালো করে ছেঁকে নিয়েছি। দেখুন কতগুলো বীজ এবং খোসাটা বেরিয়ে গেছে। এরপর পিউরিটা কতটুকু হলো তাই বোঝবার জন্য আমি একটা বাটিতে ঢেলে নেব। দেখুন, এখানে এক বাটি আমার টমেটো পিউরি হয়েছে। এরপর ওই একই বাটির মাপ করে আমি এখানে এক বাটি কর্নফ্লাওয়ার নিয়েছি। এরপর যে বাটিতে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি সেই বাটিরই 2 বাটি জল দেব। তারপর ভালো করে কর্নফ্লাওয়ারটা জলের সঙ্গে মিশিয়ে দেব। এখানে আপনারা যে বাটি কিংবা কাপে করে কর্নফ্লাওয়ার নেবেন সেই জায়গাতে করে জল দেবেন, তাহলে হালুয়াতে জলের পরিমাণটা একদম পারফেক্ট হবে।
আর এখানে আমি যে বাটিতে করে কর্নফ্লাওয়ার নিয়েছি সেই বাটিরই আমি এক বাটি টমেটো পিউরি নিয়েছি। দেখুন, কর্নফ্লাওয়ার ভালো করে জলের সঙ্গে মেশানো হয়ে গেছে। এরপর হালুয়া সেট করবার জন্য প্রথমে একটা থালাতে ভালো করে ঘি মাখিয়ে দেব। এভাবে ঘি মাখিয়ে দিলে হালুয়াটা খুব সুন্দরভাবে উঠে আসবে। তারপর এখানে আমি কিছু কাঠবাদাম ও কাজু বাদাম কুচি দিলাম। এরপর হালুয়া বানানোর জন্য একটা কড়াইতে এখানে আমি 2 চামচ চার মগজ দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই হিটে রেখে চার মগজ ভেজে নেব। চার মগজ দেবার পর যখন দেখবেন একটা চটপট করে আওয়াজ আসবে তখনই চার মগজটা ভাজা হয়ে যাবে। চার মগজ 1 মিনিট থেকে 1.5 মিনিট সময় নিয়ে ভেজে নেবার পর একটা বাটিতে উঠিয়ে নিলাম। এরপর কড়াইতে আমি 2 বাটি চিনি দিলাম। এখানে আমি যে বাটিতে করে কর্নফ্লাওয়ার নিয়েছি সেই বাটিরই 2 বাটি চিনি দিলাম, তাহলে মিষ্টির পরিমাণটা একদম পারফেক্ট হবে। এরপর টমেটো পিউরি দিলাম। টমেটো পিউরি দেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে এখানে নাড়াচাড়া করে চিনিটা টমেটো পিউরির সঙ্গে মিশিয়ে নেব। এখানে চিনি সেরা করতে হবে না, জাস্ট টমেটো পিউরির সঙ্গে চিনিটা যখন গলে যাবে তখনই আমি কর্নফ্লাওয়ার গোলাটা দিয়ে দেব। দেখুন, এখানে চিনিটা সম্পূর্ণ গলে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিলাম। আর কর্নফ্লাওয়ার দেবার আগে একবার নাড়াচাড়া করে দেবেন, না হলে তলাতে জমে যাবে। কর্নফ্লাওয়ার দেবার সময় গ্যাসের ফ্লেমটা আমি একদম লো করে দিয়েছি। এরপর অল্প অল্প করে কর্নফ্লাওয়ার দেব আর এইভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে যাব। কর্নফ্লাওয়ার একসঙ্গে দেবেন না, তাহলে দলা পেকে যাবে। গ্যাসের ফ্লেমটা লো রেখে এইভাবে অল্প অল্প করে দিতে হবে আর নাড়াচাড়া করে যেতে হবে। কর্নফ্লাওয়ার দেবার পর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু হাই হিটে করে দিলাম। এই সময় অনবরত নাড়াচাড়া করে যেতে হবে, না হলে দলা পেকে যাবে। আর এইভাবে নাড়াচাড়া করতে করতে একসময় ঘন হয়ে যাবে। দেখুন, ঘন হয়ে গেছে। এরপর এখানে খুব সামান্য পরিমাণ এলাচ গুঁড়ো আর ভেজে রাখা চার মগজ দিলাম। চার মগজ যদি এইভাবে সামান্য ভেজে নিয়ে হালুয়াতে দেওয়া যায় তাহলে খেতে খুব ভালো লাগে।
এরপর এখানে 2 চামচ লেবুর রস দিলাম। এখানে হালুয়াতে টক আসবে না, যেহেতু আমি চিনি দিয়ে হালুয়াটা বানাচ্ছি। অনেক সময় দেখবেন হালুয়াতে একটা তার ভাব চলে আসে চিনি দেবার জন্য, কিন্তু এইভাবে লেবুর রস দিয়ে দেখবেন হালুয়াটা খুব সুন্দরভাবে বরফির আকারে উঠে আসবে। আর দেখে বুঝতে পারছেন নাড়াচাড়া করতে করতে খুব সুন্দরভাবে ঘন হয়ে আসছে। এই সময় আমি অনবরত নাড়াচাড়া করে যাব। এরপর অল্প অল্প করে ঘি দিয়ে এইভাবে হালুয়ার সঙ্গে মিশিয়ে দেব। আর যখন দেখবেন এইভাবে হালুয়াটা জমাট বাঁধতে শুরু করেছে, সেই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে অনবরত নাড়াচাড়া করে যাব। আর মাঝে মাঝে অল্প পরিমাণ ঘি দিয়ে মিশিয়ে দেব। এখানে আমি মোট 50 গ্রাম ঘি 3 থেকে 4 বার দিয়ে হালুয়ার সঙ্গে মিশিয়ে দেব। আর হালুয়াটা ঠিকমতো পাকটা হয়েছে কিনা বুঝবার জন্য যখন দেখবেন কড়াই থেকে ছাড়তে শুরু করেছে, তখনই বুঝতে পারবেন যে হালুয়ার পাকটা একদম পারফেক্ট হয়েছে। আর যেহেতু কর্নফ্লাওয়ার দিয়ে হালুয়াটা বানাচ্ছি, তাই কর্নফ্লাওয়ার ঠান্ডা হবার পর খুব সুন্দরভাবে বরফি আকারে হালুয়া হয়ে যাবে। আর মিনিট দুয়েক নাড়াচাড়া করে নিলে এখানে আমার হালুয়া বানানো হয়ে যাবে। আর এই বম্বে করাচি হালুয়া বানানোর জন্য আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে অ্যারারুট দিয়েও হালুয়াটা বানিয়ে নিতে পারেন। আর আপনারা দেখে বুঝতে পারছেন এখানে আমি মোট 50 গ্রাম ঘি 3 থেকে 4 বার হালুয়ার সঙ্গে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমার হালুয়া হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন কড়াই থেকে ছাড়তে শুরু করেছে। ঠিক এই রকম অবস্থায় আমি গ্যাসটা বন্ধ করে দেব।
দেখুন হালুয়া হয়ে গেছে। এখন পাতলা মনে হচ্ছে, যখন হালুয়া পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে খুব সুন্দরভাবে জমাট বেঁধে যাবে। আর আপনারা যে পাত্রে হালুয়া সেট করবেন সেই পাত্রে আগে থেকে ঘি মাখিয়ে রাখবেন, তাহলে হালুয়াটা খুব সুন্দর হবে। দেখুন গরম অবস্থায় আমি ঘি মাখানো থালাতে হালুয়া ঢেলে নিলাম। এরপর গরম অবস্থায় এইভাবে খুন্তি দিয়ে চারিধারে ছড়িয়ে দিয়ে ওপরের দিকটা সমান করে দেব। আর এই কাজটা গরম অবস্থায় করতে হবে, ঠান্ডা হবার পর করলে এখানে হালুয়াটা ভালো হবে না। দেখুন খুন্তি দিয়ে আমি ভালো করে ওপরের দিকটা সমান করে দিয়েছি। এরপর পুরোপুরি ঠান্ডা করবার পর আপনাদেরকে হালুয়াটা কেটে দেখাচ্ছি। দেখুন হালুয়া পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এরপর এখানে আমি বরফি আকারে হালুয়া কেটে নেব। আর বরফি যাতে সাইজটা খুব সুন্দর হয় তাই এখানে আমি একটা খুন্তি ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে স্কেল দিয়েও পিস পিস করে কেটে নিতে পারেন। যেহেতু আমার বাড়িতে ছোট বাচ্চা আছে তাই স্কেলের ঠিকানা আমি বলতে পারছি না, তাই খুন্তিটাকে আমি স্কেল বানিয়ে নিলাম। আপনারা এইভাবে একবার টমেটো দিয়ে বম্বে করাচি হালুয়া বানিয়ে দেখবেন, খেতে খুব সুন্দর লাগে। দেখুন এখানে সবগুলো আমি পিস পিস করে কেটে নিয়েছি। এরপর আপনাদেরকে দেখাচ্ছি হালুয়াটা কতটা সুন্দর হয়েছে। আপনারা তো অনেক রকম হালুয়া করে খেয়েছেন, একবার না হয় আমার মতো করে টমেটো দিয়ে বম্বে করাচি হালুয়া বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। আর হালুয়াগুলো দেখে বুঝতে পারছেন কতটা নরম হয়েছে। আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।